সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাতের কিন্তু দেখা মেলেনি। তবে আমরা প্রাথমিকভাবে যেটা দেখতে পাচ্ছি, আজকে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ খুব হালকা পরিমাণে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকে বিকেল 5টার সময় আমরা যেটা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে 1.6 মিলিমিটার, আবার কোথাও 2.3 মিলিমিটার এমন কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তবে সব থেকে আমরা বেশি বৃষ্টিপাত যেখানে দেখতে পাচ্ছি সেটা হলো নদিয়া শান্তিপুর, এখানে প্রায় 2.6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তো বাংলাদেশের ক্ষেত্রে আমরা বেশি বৃষ্টি দেখতে পাচ্ছি ময়মনসিংহ এবং সিলেটে। তাছাড়াও শিলচর থাকছে উত্তরবঙ্গের একাধিক জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল সকাল 6টার সময় আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ অংশতে মেঘলা থাকবে, তবে পশ্চিমের 2-1 জেলাতে কিন্তু মেঘ থাকবে, তবে মাঝে মধ্যে রোদ এবং মেঘের একটা খেলা দেখা যাবে। এবং তাছাড়াও আমরা যেটা দেখতে পাচ্ছি মেহেরপুর বাংলাদেশের রাজশাহী এবং এদের হচ্ছে কালাই থাকছে, রংপুর এবং থাকছে শিলচর, এই শিলং, তো এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকছে। এবং তাছাড়াও কিন্তু উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এবং বেলা 9টার দিকে যদি আমরা লক্ষ্য করি দীঘা, মন্দারমণি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, গঙ্গাসাগরে কিন্তু আমরা একটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাছাড়াও বাংলাদেশের কিন্তু একাধিক জায়গায় কালকে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং সকাল 9টার দিকে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু মেঘ দেখতে পাবো, তবে বৃষ্টির পূর্বাভাস কিন্তু দক্ষিণবঙ্গে তেমন থাকছে না। ওই যে শুধুমাত্র বললাম পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকছে। তবে বেলা 12টার পর থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, বেলা 12টার পর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তার থেকে কিন্তু আমরা পশ্চিমের জেলাগুলোতে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং আমরা আরও দুই এক জায়গায় ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, সেই সব জায়গাগুলো হলো শান্তিপুর। তো আমরা শান্তিপুরে কিন্তু একটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং হুগলির আরামবাগে কিন্তু আমরা একটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, দুর্গাপুরে একটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, বীরভূমের আশেপাশে কিন্তু আমরা একটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং দুমকা দেওঘরে কিন্তু আমরা একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং 3টের দিকে যদি লক্ষ্য করি তো 3টের দিকে বাংলাদেশের মেহেরপুর, তারপরে থাকছে আমাদের মুর্শিদাবাদে কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া কলকাতাতে কিন্তু বৃষ্টিপাত থাকছে না তা নয়, বৃষ্টিপাত থাকছে, তবে খেপে খেপে দফায় দফায় হালকা মাঝারি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং খড়গপুর, জামশেদপুরে থাকছে ভারী বৃষ্টি। যদি বাংলাদেশে চলে আসি তো বাংলাদেশে খুলনা, বরিশালে থাকছে ভারী বৃষ্টি এবং সিলেটে থাকছে ভারী বৃষ্টি। তাছাড়াও শিলংয়ে থাকছে ভারী বৃষ্টি, শিলচরে থাকছে ভারী বৃষ্টি, উত্তরবঙ্গের একাধিক জায়গাতে থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল। তো 7টার দিকে যদি আমরা চলে আসি তো 7টার দিকে কিন্তু আকাশ কার্যত মেঘলায় থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে আমরা লক্ষ্য করতে পারছি না। শুধুমাত্র দুই এক জায়গায় লাইট রেইন অর্থাৎ ঝিরিঝিরি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এবং রাত 12টার সময় কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে রাত্রি 12টার সময় কিন্তু আমরা মালদা, ধুলিয়ান থাকছে, এদিকে শিবাজিগঞ্জ থাকছে, ভাগলপুর, অর্থাৎ উত্তরবঙ্গের সাইডে কিন্তু রাত্রি 12টার সময় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়াও কিন্তু আমাদের বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং তাছাড়া কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি হলদিয়া, গঙ্গাসাগর, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে। এবং রবিবার যদি আমরা দেখি তো রবিবার একদম খুব সকাল 4টে নাগাদ আমরা কলকাতায় ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। হলদিবাড়ি, গঙ্গাসাগরে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামীকাল থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রায় বর্ষার মেঘ, অর্থাৎ বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে প্রত্যেকটি জেলায় জেলায়, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আজকে এই ভিডিওতে শুধুমাত্র বৃষ্টির আপডেট দিয়ে দিলাম। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন, আর আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।